শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে শরীরটা ভালো লাগছিল না, রাত্রে ঘুম হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করবো, তারপর হচ্ছে বাজারে যাব। তো কিছু সবজি নিব, আর মাছ পেলে মাছ নিব, আর মাছ যদি না পাই তাহলে মাংস নিব। চেয়ার আছে, চেয়ারের উপরে ব্ল্যাঙ্কেটগুলো রাখলাম, ওখানে রোদ্র খুব ভালো আসে সকালবেলা টাইমে। তো যাই হোক, তো মশারিটা খুলে এখন ভাঁজ করে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব, আর ঘরটা ঝাড় দিব। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম। তো বাসনগুলো সব মাজা হয়ে গেলে বাসনগুলো ধুবো, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে বাজারে যাব। তো অনেকটা দেরি হয়ে গেছে, তো যাই হোক।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বাজারে গেছিলাম, কিছু সবজি বাজার করেছি, রসুন, পেঁয়াজ, বেগুন আর হচ্ছে পালং শাক বাজার করেছি। আর মাছ নিতে চেয়েছিলাম, তো মাছ বসেনি, ওই জন্য মাংস নিয়ে এসেছি। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, তো মাংসটা বাছা হয়নি, রসুন পেঁয়াজগুলো কাটা হয়নি, শুধু ভাতটা বসিয়েছি। তো ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাংসটা আছে। হচ্ছে মাংসটা বেছে নিব আর ধুয়ে নিব মাংসটা, তারপর রসুন পেঁয়াজগুলো কাটবো। আর ভাতের জন্য তো জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে চালটা লাগাবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর রাত্রে ভালো করে ঘুম হয়নি, এত মাথা ব্যথা করছে, ওই জন্য সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, চোখগুলো লাল হয়ে গেছে। তো যাই হোক, তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামালাম। আর এখন মাংসটা রান্না করবো, মানে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাগালাম, ছোটো এলাচ, বড় এলাচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো সব লাগানো হয়ে গেছে কড়াইয়ে। তো লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এখন মশলাটা লাগাবো। আর আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিতে আছে। আর মাংসটা একটু প্রেশারে সিদ্ধ করে নিলাম, মাংসটা একটু প্রেশারে সিদ্ধ করেছি। যাই হোক, এখন হচ্ছে মশলা বাটাটা লাগাবো, তারপর মাংসটা লাগাবো। তো মশলা বাটাটা লাগালাম, তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা লাগাবো। মাংসটা হচ্ছে জল দিয়ে একটু কষলাম, কষে আলু লাগিয়ে দিয়েছি, তার একটু জল দিলাম, তো এটা একটু কষে নিব, তারপর ঝোলের জন্য জল লাগিয়ে দেবো। তো ঝোলের জন্য বেশি জল লাগালাম না, কারণ হচ্ছে মাংসটা তো প্রেশারে সিদ্ধ করেছি, আর আলুটা তো সিদ্ধ হয়ে আসছে, এই জলে হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, পরে গরম মশলাটা লাগাবো। তো গরম মশলাটা লাগালাম। তো মাংসটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। কড়াইটা ধুলাম, আর চায়ের জন্য হচ্ছে জলটা গরম করলাম। কড়াইটা ধুলাম, জলটা গরম করা হয়ে গেছে চায়ের জন্য। আর মাংস তরকারি। তো এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে স্নান করবো। আর সকাল থেকে খুব রোদ্দুর করছে, ব্ল্যাঙ্কেটগুলো হচ্ছে রোদ্দুর দেখানোর জন্য ব্যালকনিতে রেখে দিয়েছি চেয়ারের উপরে। আর ব্যালকনিতে খুব ভালো রোদ্দুর আসে। তো চাটা নিয়ে ওই ঘরে যাবো। ব্যালকনিতে খুব ভালো রোদ্দুর আসে সকালবেলা, মানে সব ঘরেই রোদ্দুর আসে, কিন্তু ব্যালকনিতে বেশি রোদ্দুর আসে। সকালে খুব ভালো রোদ্দুর করছিল, এখানেই দিয়ে দিলাম কম্বলগুলো, এখানেই দিয়ে দিলাম ব্ল্যাঙ্কেটগুলো। আর ওই জানলাটা খুলবো, তাহলে ওই সাইডে একটু চেয়ারটা টেনে দিব, তাহলে আর একটু শুকাবে। তো শুকাক আর একটু। এখন হচ্ছে এই ঘরে বসে চাটা খাবো। তো ঠিক আছে, স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ঠিক আছে, খেয়ে নি তারপর। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে চা করব। তো চাটা করা হয়নি, চাটা করব। চা করা হয়ে গেছে, আর হচ্ছে খই মুড়িটা নিয়েছি, চা হয়েছে আর খই মুড়িটা নিলাম। তো এখন হচ্ছে খাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরের ভাত আছে আর তরকারি তো আছে, তো ওটা দিয়েই হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো চা মুড়িটা খেয়ে ভিডিওটা এডিট করবো।